Good morning everyone. দেখো জানুর দাদাই জানুর সঙ্গে দুঃখ প্রকাশ করছে, কারণ জানু আজকে যাবে হচ্ছে মামা বাড়ি, তাও একদিন দুদিনের জন্য না, আট দিনের জন্য বেড়াতে যাবে।
বেড়াতে চলে যাবে, বেড়াতে চলে যাবে। তাহলে চারটিখানি ব্যাপার।
হ্যাঁ ঠিকই তো, চারটিখানি ব্যাপার, সবাই মিস করবে অবভিয়াসলি। যে বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে সেই বাড়ির ভোলই পাল্টে যায়, আর বাচ্চা কাচ্চা যখন অন্য কোথাও ঘুরতে যায় বা কিছু, তো স্বাভাবিক কষ্ট তো লাগেই। বাট আমি অনেক দিন পর বাপের বাড়িতে যাচ্ছি, এটার খুশি একটা আছে, আর প্রথমবার ওকে নিয়ে যাচ্ছি, সেটার তো একটা আলাদা আনন্দ রয়েছে। যাই হোক, আজকে সকাল থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে, মানে বাবা মার কষ্ট হচ্ছে তো এই বাড়িতে, তাই জন্য আকাশও কাঁদছে, মনে হচ্ছে ব্যারাকপুর কাঁদছে আমরা ওই বাড়িতে যাচ্ছি বলে। যাই হোক, এই যে বিছানা ফিছানা এমন থাক, আমি একটুখানি চা খেয়ে আসি। আজকে মাসিকে আসতে নাই করেছি, কারণ আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব, তো ওদিকে চাটা খেয়ে এসে আমি বাকি কাজটা সারবো। পুচকুকে দোলনা দিয়ে আমি চাটা খেতে যাই এখন।
গুড মর্নিং এভরিওয়ান। আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আজকে আমার পাপাটা যাবে মামা বাড়ি ঘুরতে সাত দিনের জন্য, তাই তো বাবা?
দেখো কি সুন্দর বের করে, কি সুন্দর বের করে, শোনো বের করে, বের করে,
সাত দিনের জন্য ঘুরতে যায় বলে ভগবানও মনটা খারাপ আজকে, যে আজকে আমার পাপাটা সাত দিনের জন্য মামা বাড়ি ঘুরতে যাচ্ছে, তাই তো?
বের করে। না আমি বললাম ব্যারাকপুরের মন খারাপ।
ব্যারাকপুরের ভগবানের ভগবানের ব্যারাকপুরের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যারাকপুরের ভগবান মানে আলাদা আলাদা হয় নাকি? ব্যারাকপুরের ভগবান আলাদা, মধ্যমগ্রামের ভগবান আলাদা, কিন্তু একমাত্র তোমার পাপারই মনটা খারাপ না, তাই না?
আবার পরের সোমবার
তাই না? আমরা চলে যাচ্ছি, পাপারই একমাত্র মনটা খারাপ না।
আমার তো বললামই, আমার তোমার জন্য তো মন খারাপ না, আমার পাপার জন্য মন খারাপ। আমার পাপাটাকে মিস করবো। পাপা পাপা মিস করবি তো আমার? বাবা এ বাবা আমার মিস করবি তো?
বলছে ধর আমি আজকে ঘুরতে যাবো। না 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 আর করবো না, হয়ে গেছে।
হ্যাঁ।
আর পাপা আমার পাপা রেডি হয়ে গেছে জামাই ষষ্ঠী খেতে যাওয়ার জন্য। আর ওদিকে আমাদের আসল জামাই এখন বুক করছে ওলা।
আপনি তো, আমি তো আপনাকে কিছু বলিনি, আপনি ভাড়াটা বেশি চাইছেন।
কেচাল হয়েছে, কেচাল, ভাড়া বেশি চাইছেন।
এদিকে আপনি বলছেন যে আপনি Cancel করবেন না, তাহলে
This is not right. যেটা দেখিয়েছে তার থেকে বেশি চাইছে, এটা তো উচিত নয়।
তাহলে নিশ্চয়ই আপনি কাস্টমার এর আগে দু তিনটে ক্যান্সেল করেছেন, তাহলে নিশ্চয়ই এরকম আপনি ভাড়া বেশি চান সেই জন্য,
যদি রাইট, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, তাই তো।
তাই না?
তো যাই হোক, এইসব ঝামেলা মিটুক। আমাদের দেখো কত বোচকা হয়েছে, খালি জাস্ট ব্যাগ দেখো, one two three four five six, পুচকুর জন্য তিনখানা, আর বাকি সব আমাদের।
দেখুন দাদা, আমরা প্রথম যাচ্ছি না তো, বহু বছর ধরে use করি, আজ পর্যন্ত আজ পর্যন্ত এক টাকাও কেউ ভাড়া বেশি নেয়নি, যেটা উঠেছে সেটা।
চলো বেরিয়ে তারপর দেখা হচ্ছে। আসছি সোহম, টাটা।
আমি আমিও যাচ্ছি।
ওটা না, আমাদের
যাচ্ছ তুমি?
হ্যাঁ, খালি গায়ে।
এই দেখো খালি গায়ে যাচ্ছে,
আমি তো খালি গায়ে ফেমাস।
খুশি হয়েছে কিন্তু, কিন্তু শুনে কিন্তু খুশি হয়েছে মা।
কি তাহলে যাবো?
টাটা,
ঠিক আছে, যাবো না, যাবো।
মনটা খারাপ
কান্নাকাটি করো না, এক সপ্তাহ পর আবার দেখা হচ্ছে।
আমাদের, কিতুরও মনটা খারাপ হয়ে গেছে দেখো।
তাই
হ্যাঁ এই করছে,
বলে না, যাওয়ার সময় কোনো ই করতে নেই। মাসি টাটা, ভালোভাবে থেকো, জামাই ষষ্ঠী খেয়ে আবার দেখা হবে।
এই এই ভালো লাগছে না, চলো চলো ওই চলো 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 চলো
এই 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 চলো, বলছে কখন থেকে বলছে ঘুরতে নিয়ে যাবে, এরা বেরোই না, হয় আর না।
চলো চলো।
চলো সম, ও ফ্যান্সি ড্রেস কম্পিটিশন। হ্যাঁ হ্যাঁ।
হেভি হবে। এট লাস্ট এই সমুদ্র পার করে আমাদের গাড়ি এসছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে গেছি, তাও শুভ গিয়ে নিয়ে আসলো। রাস্তা বুঝতে পারছিল না বোধহয়। পাপা টাটা, লালু টাটা, সোম টাটা। এ নামো।
সো আমরা চলে এসেছি, এখন ঘুমাচ্ছে। ব্যাস এখানটা দাঁড়াও, ব্যাস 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 ব্যাস। কোথায়? এই তো
বাবা বৃষ্টিতে এসছি।
ছাতাটা নিয়ে আসো।
বাবা বাবা ওঠো, হয়ে গেছে আমাদের জার্নি।
বাবা প্রথম প্রবেশ তোমাদের মনে থাকবে সিরিয়াসলি। মা বাড়িতে প্রথম প্রবেশ। সব নিয়েছিস তো? পায়েগুলো দেখে নাও, পায়েগুলো দেখে নাও, পায়েগুলো দেখে নাও, পায়ের পায়ের পায়ের।
হ্যাঁ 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 পায়েরগুলো আছে আছে।
মনে রাখার মতো প্রবেশ। হ্যাঁ,
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
ওরে বাবা কত কিছু আয়োজন দেখো, নিচটা দেখো, ধান দুব্বো দেবে।
ধান দুব্বো দিয়ে নি। আরে ছঞ্চের তলায় দেয়
ও ফোনটা দাও না বাবা।
ব্যাস।
আস্তে আস্তে
ওরে বাবা কত কিছু।
পাপলা জেগে গেছে, পাপলা জেগে গেছে।
পাপলা জেগে গেছো? হ্যাঁ
উলি হাই হচ্ছে
দাঁড়াও, আমি ছাতা ধরছি, দাঁড়াও।
দেখো
শুভঙ্কর দাঁড়াও, শুভঙ্কর দাঁড়াও।
আমিও দাঁড়াবো।
হ্যাঁ,
মজা পেয়েছে, মাথা পিছু করছে। চিপ ছড়িয়েছে, চিপ। হ্যাঁ
আবার কি করে রে বাবা? নিয়েছি গো, একটু শাকটা ভাজে।
হ্যাঁ দেখাবো
পুরাটা দিয়ে
হালকা করে।
মা বাড়াতে পারি কিনা।
শাক ভাজাও না।
হ্যাঁ
চলে আসো।
মিষ্টি আছে দাদা, মিষ্টি আছে। কি হচ্ছে? ও
ভাবছে কি হচ্ছে
হ্যাঁ।
আছে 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 আছে।
দেখি, বিশাল ব্যাপার। আবার বেলুনও তো আছে, এই যে বেলুনও উঠছে। ওরে বাবা, যখন ওই বাড়িতে এন্ট্রিটা হয়েছিল সেই এন্ট্রিটার কথা ওর মনে নেই, কারণ ও ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিল।
হ্যাঁ পাকা চালাবো,
বাট এটাকে মনে নেই, বাট এটা দেখতে তো পেলো।
এটারও মনে থাকবে না, এটারও মনে থাকবে না, সবটাই ভিডিওতে দেখতে পারবে।
ওরে বাবা,
এই যে এই দেখ দেখেছি কিছু।
হ্যাঁ চালাবে তো অবশ্যই। দেখছে এটা কে?
ও
আস্তে আস্তে আস্তে, নাড়াও, ভয় পেয়ে গেছে।
না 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 না, no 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 no.
চলবে না এই মহিলা, চলবে না।
ও ও পছন্দ হয়নি, ঠিক পছন্দ হবে, উল্টো নেওয়া হয়ে গেছে তাই।
পছন্দ হয়নি,
হ্যাঁ হ্যাঁ, ও পায়ে।
পা পায়ে ব্যথা।
এই যে পিংস পিংস পিংস
দেখো কি চলে এসছে, এটা কি গিফট এসছে?
পিঙ্কস না প্রিন্স।
প্রিন্স। কি পিংস?
ওখানে না, এই হাতে পরিয়ে দাও ঘড়ির
পিংস কি কি
না না
মতন,
জিনিসটা কি?
না,
আরে জিনিসটাই তো দেখা যাচ্ছে না। বাজু।
বাজু, এটা বাজু।
ও
দে দে দে, না দানাতে পড়ে ছেলে মেয়ে ঘড়ির মতন পরাবো।
ঘড়ির মতন পরাও। এই যে, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা তুই পরি, এ তুই পরিয়ে দে,
প্রিন্স। এখন আর বাজু ফাজু পড়ে না, এখন ঘড়ি পড়বে।
এখন ঘড়ি পরে,
ঘড়ি বাবা ঘড়ি।
তুই পরিয়ে দে।
তুমি পরাও।
আচ্ছা আমি পরিয়ে দেবো। মা গো, আমার হাত ধরেছে দাদা, আমার হাত ধরেছে।
রে তুই তো গিফটই পেয়ে যাচ্ছিস খালি।
আমি
হ্যাঁ কটা গিফট আমাকে দে বাবা।
আরে চোখে কানা।
হ্যাঁ এই তো পড়েছে।
এই যে এই যে এই যে দাদা কি পড়েছে দেখো দেখো দেখো।
কি গো,
এই গিফট দিয়েছো না তাই হাত ধরে আছে, এবার তোমার হাত ধরবে।
তাহলে তাহলে আমারও হাতেরটা বলি।
বাবা তোমার শখ কম না, তোমার হাতের কি রূপোর তো?
না না
এই যে এই যে এই যে এই যে এই যে
এ তাকাচ্ছেই না শাশুড়ি মা।
বাবা
ওই যে আমার হাত ধরে রয়েছে, আমার হাত ধরে রয়েছে দাদা।
মোটামুটি ব্যাচ বসে গেছে, সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। তো কি দিয়ে ফার্স্টে খাচ্ছ?
বেগুন কোদল।
বেগুন?
কোদল
বেগুন ভুলভাল কথা বলে মা, বলো তো কি কি আইটেম আছে?
এই তো বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে মাথা দিয়ে মুগ ডাল।
হুম,
ভুল হলো, রাঁধুনি ভুল করলো, বেগুন ভাজা ঘি,
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
লঙ্কাটা দেয়নি ঠিক।
লঙ্কাটা দিইনি, বেগুন ভাজা, ঘি, তারপরে ডাল, আলু ভাজা, হ্যাঁ মাছের মাথা, আর কাতলা মাছে কালিয়া আছে, আছে কি লেবু আছে।
হ্যাঁ হ্যাঁ, ডালটা মাছের মাথার ডাল তাই তো? দেখিয়ে দিন, নাহলে লোক আর ভাবে ডব হতে পারে। এটা হ্যাঁ কাতলা মাছের কালিয়া, স্যালাড আছে, হ্যাঁ পাতি লেবু। সবার মা এরকম ভাবেই মেনু বলে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, তুমি তো গরমে শাড়িটা ছেড়ে নিতে পারতে।
না না ঠিক আছে, নিয়ে না।
তো যাই হোক, এবার খাওয়াটা স্টার্ট করি। আমার ভাই নাকি আইসক্রিম আনতে গেছে।
এনে তুই অর্ডার করেছিলিস? অর্ডার করলাম ইনস্টাগ্রাম টেনে ধর।
না ওই খাওয়াচ্ছে। Thank you.
তা কি আছে?
কত টাকা খসলো রে?
দুশো টাকা মতো বেশি।
আমার মনে হচ্ছে দুশো বার এটা অর্ডার করার আগে ভাবনা চিন্তা করেছে, বুঝলে?
বলছি এটা এটা খাওয়ার পর হজম হবে তো?
না না, এটা পাপুর জন্য, এটা পাপুর জন্য, এটা পাপুর জন্য। পাপু তো খেতে পারবে না, তাই পাপুর মাকে দিলাম।
কোনো কথা বলছে না, কোনো
বলছি হজম হবে তো আমাদের?
হ্যাঁ বাজে
হবে। ঠিক আছে চল খুলে আন যা।
এখানেই খুলছি।
আচ্ছা আচ্ছা খোল। ভিডিও করবো শুনে তাড়াতাড়ি করে জামা পরছে, দেখো তোমরা, মানে হ্যাঁ
জামাটা পরেই থাক তাহলে।
না গরম লাগছে না, জামা কেন পরবো?
তোর জামা পরার ঠেলায় যদি তো আমার পুট পড়ে যায়।
জামা পরা, স্যান্ডো গেঞ্জি পর, হাত কাটা গেঞ্জি পর।
তোর পুটকে কিছু হবে না, আমি আমার যা হয়ে যাক। দেখ ভিডিও বানাচ্ছি।
By the way good evening. হ্যাঁ চলে এসছে এই যে আরেকজন খালি গায়ে পাবলিক চলে এসছে, একদম ঘুম দিয়ে, পুরো একদম লম্বা ঘুম দিয়ে ভুঁড়িতে হাত বোলাতে বোলাতে এখন চা খাওয়া হচ্ছে।
বারে বারে খাটাচ্ছে।
এই চাটা কি মাস্ট সব জায়গাতেই?
চাটা তো মাস, সন্ধ্যেবেলা সবাই চাটা মাস্ট হয়।
শাশুড়ি চা পারে করতে, মানে তোমার বউয়ের মতন আর কি।
বিবাদ হো জায়গা।
তারপরে দেখা গেলে তোমাকে জামাই ষষ্ঠীতে নেমন্তন্নই করলো না। বাই the way, অনেক স্ট্রাগল করতে হচ্ছে আমাকে,
পাপু
আগামী সাত দিন করতে হবে এরকম স্ট্রাগল।
আগামী সাত দিনও করতে হবে, কারণ নতুন জায়গা নতুন পরিবেশ, বুঝতেই পারছো।
পাপু না আমি আছি তো, মামা মামা ভাগ্নে সাথে থাকলে বিপদ নেই সেখানে।
বাবা না দেখছি মামার কোলে তো বেশ ভালোই আছে।
হুম,
একটু আগের যে
সিনটা সিনটা
ওই ওই ওইটা ওইটা ছোট দিদার কোলে, ওই দিদা
ছোট দিদা না,
ছোট দিদা কি সব বলছি
ওই দিদা যাই হোক,
মানে দিদা ইয়ং তো তাই দেখে।
হিসাবে তো, তবুও সবার বড় হয় হিসাবে, তুমি ওই হিসাবেও বলে পিসি হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার হাই তুলছে।
ওই দেখো ও ও সেই সেই মজা আছে।
ও ভালো একটা জমিয়ে ঘুম দিয়ে নিয়েছে। যাই হোক, বিকেলবেলা তো ও ছিল, পাপা টাইম করো তখন পাপার কোলে ছিল, বাট রাত্রিবেলা দাদার দাদাই টাইম যখন করবো আমি দাদাইকে করতে পাবো।
এই যে দাদাই মামাই টাইম হয়ে যাবে।
কেন, এখানেও তো দাদাই আছে।
হ্যাঁ, এখানে এসে আবার বাবাকেও হাত করে নিয়েছে, মানে ওইখানেও বাবা ভক্ত, এইখানেও বাবা ভক্ত, কোথায় কি ভালো বোঝে বুঝলে।
হ্যাঁ, হাত আর ছাড়ছে না, হাত আর ছাড়ছে না।
নিজেই আনলো, নিজেই সবার আগে খাওয়া স্টার্ট করে দিল।
আমাকে বাড়ি যেতে হবে নাকি? আমার তো থাকলে হবে না।
এনে এনে
কি দুটো তুমি দুটো তুমি খাবে?
এটা তোমার,
গুড্ডু খাবি না তো?
আরে
না খাবো না। পাপু খাবে নাকি? দেখো পাপু খাবে,
পাপলা খাবে? পাপলা খাবে?
আরে রাত্রিরে খেতে হবে না বাড়িতে।
খাবে পাপলা? ও এখন খেলায় ব্যস্ত। যাই হোক,
আরে ধর ধর, আমি একটু দিই।
খেয়ে নিলাম।
একটু পরে তো চলে যাবে বাড়িতে, তাই তো?
এনে
তুমি তখন কি কাঁদছিলে?
নে নে ধর,
আমি না, তুমি কাজ দিলে।
আমি তুমি কাঁদছিলে সেটা দেখে আমি কাঁদছিলাম।
হুম
কি গো,
হ্যাঁ
তাহলে যাও
কি পাপা
যাও বাবা।
সাবধানে, মানে আসো আবার। হ্যাঁ সরি, আসো আসো।
পাপা এ বাবা, তুমি তো
হুম,
উপর
বুঝতে পারছো না, আট দিন তো আমি থাকবো না, ঘুরতে যাব।
দেখি মুখটা, দেখি মুখটা দেখি।
কি কি হয়েছে
উপর দিকে তাকাচ্ছে।
ও আমি ভাবছিলাম তুমি কাঁদছো, ওটা তো ঘাম।
বাবা? মামা পাপা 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 পাপা।
ও দেখো জামাটা ধরে আছে।
ও তো ধরে থাকে, কারণ ভাবে কি পড়ে যাবো পড়ে যাবো, ওই জন্য।
হ্যাঁ আমার ছেলে চালাক, হ্যাঁ পাত্তা পায় না কাউকে।
দেখ তোর পাপা কিন্তু কান্নাটা লোকানোর জন্য কেন মুখটা ঝুঁকিয়ে ঝুঁকিয়ে আছে।
কি কি দেখছি ও উপরে?
মিস করবে?
বেলুন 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 দেখছে।
হ্যাঁ পাপাকে তো মিস করবোই আমি,
কান্নার কি আছে?
হুম হুম, তা তো ঠিক,
পাপাকে তো আমি মিস করবোই।
কান্না তো কিছু নেই।
তা তো ঠিকই।
মামা বাড়ি আসবে, ওই নিজের বাড়ি যাবে।
মা বাড়িতে কত আসবে, সবে শুরু হলো আসা।
চলো তাহলে।
এখনই বার করে দেবে তুমি? এখনো হয়নি তো খাওয়া, এখনো খাওয়া হয়নি গুড্ডু,
কেন তোমার কি পটি পেয়েছে নাকি আবার? ও তো দিতে যাবে, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি,
তুমি তো কেঁদে দিলে। বাবা
মন খারাপ।
বাবা কাঁদতে বলছে।
বাবা না, আমার এটা ঘাম বাবা, আমার কোনো কান্না না।
তুমি কাঁদছো? যাই হোক চলো, আর বেশি কথা বলবো না, বেশি ইমোশনাল হয়ে যাবো, কারণ একা হ্যান্ডেল করতে হবে তো, ভেবেই কান্না পাচ্ছে।
চলো আবার ও বেরালে তারপর কথা হচ্ছে।
কেন একা করবি?
সো কিভাবে দিনটা কেটে গেল বুঝতেই পারলাম না, দেখতে দেখতে একটা দিনও মানে হাফ দিন বাপের বাড়িতে হাফ দিন কাটানো কমপ্লিট হয়ে গেল। আর পুচকু এই যে আমার কোলে শুয়ে শুয়ে মনে সুখে একদম হাত খেয়ে যাচ্ছে। আর এদিকে মশারি টাঙানো হয়ে গেছে স্ট্রিক্টলি। এখন আমি আগে মশারি টাঙাতাম না, মশারি টাঙালে আমি যেমন মা বসে আছে মশারি টাঙালে আমি ঝগড়া করতাম, আর এখন আগেই বলছি মশারি টাঙাও। তো যাই হোক, পুচকু আবার কি দেখছে মোবাইলের দিকে, এই যে ইধার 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 দেখছে মশারি, মশারি দেখছে। যাই হোক চলো, মোটামুটি এখন তো চুপচাপই আছে, এখন ঘুমাতে যাওয়ার পালা।
চ্যাংব্যাং হয়ে গেছে, চ্যাংব্যাং।
আমি আর রাত্রিবেলা কিচ্ছু খাবো না, এমনিতেই রোল খেয়েছি, এত বড় রোল, পেট ফেট ভরা পুরো। তারপরে বিকেলবেলা মানে দুপুরবেলা যা খেয়েছি সব ইনকামিং হয়েছে, আউটগোয়িং কিছুই হয়নি। সো পুচকুকে নিয়ে ফার্স্ট আমার অন্য কোনো জায়গায় আসা, বিশেষ করে মানে বলতে গেলে আমার বাপের বাড়িতে আসা, মানে ওই বাড়ি ছেড়ে। তো দেখি রাত্রিবেলায় ঘুম বাবাকে ছাড়া মায়ের কাছে একা ঘুম পাড়ানোটা আমার টাফ হয় কিনা। এখন তো জেগে আছে, কোলে আছে, ভালোই আছে। তারপর বাকিটা জানতে পারবে নেক্সট ব্লগে। চলো আজকের মতন tata, see you in the next blog. R obviously যদি ব্লগটা ভালো লেগে থাকে জানোই কি করতে হবে, আর নতুন করে বলার কিছু নেই। আমি খুব টায়ার্ড, তো চলো আজকে টাটা অ্যান্ড গুড নাইট।